الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. সম্মানিত হাজিরিন, আজকে যে টপিকটি নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব, তা হলো একজন স্ত্রী একটি কথা বললেই সে জাহান্নামী। একজন স্ত্রী যদি তার স্বামীকে একটি মাত্র কথা বলে, তাহলেই সে জাহান্নামী। তার জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো কিছুই প্রয়োজন হবে না। যদি সে তাহাজ্জুদ নামাজিও হয়, পাঁচ ওয়াক্ত নামাজ গুজারও হয়, তাহাজ্জুদ নামাজিও হয়, শরঈ পর্দার বিধান মেনেও চলে, সদা সর্বদা কোরআনে করিমের তেলাওয়াত, তসবিহ, তাহলিলে মগ্ন থাকে, তারপরেও ইবাদত করতে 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 একেবারে সে জান্নাতের দরওয়াজা পর্যন্ত চলিয়া যায়, তারপরেও একজন স্ত্রী স্বামীর সাথে একটি কথা বলার কারণেই সে জাহান্নামী হয়ে যায়। তার জাহান্নামে যাওয়ার জন্য এই একটি কথাই যথেষ্ট। শুনলে অবাক হবেন, কথাটিও বেশি কিছু নয়। আপনি আপনার স্ত্রীকে সারা জীবন আদর, সোহাগ, ভালোবাসা, স্নেহ, মায়া দিয়ে, মমতা দিয়ে, যখন যা চেয়েছে তখন তাই দিয়েছেন, যখন যা খেতে চেয়েছে তাই দিয়েছেন, যখন যা পরতে চেয়েছে তাই দিয়েছেন। একবার ভুল করে শুধুমাত্র একটি বারের জন্য তার পছন্দের বিপরীত একটি কাপড় নিয়ে এসে দেখুন, তার পছন্দের বিপরীত একটি খাবার নিয়ে এসে দেখুন, তার জবান থেকে যদি কথায় কথায় বের হয়ে যায়, সারাটা জীবনই এমনিভাবে কাটাইলো, জীবনে কোনোদিন পছন্দের একটা জিনিস পাইলাম না, পছন্দের একটা খাবার পাইলাম না। এই একটি মাত্র কথা যদি কোনো স্ত্রী বলে ফেলে, তার জাহান্নামে যাওয়ার জন্য আর কিছুর প্রয়োজন নাই। তার তাহাজ্জুদ নামাজ সব শেষ, ওয়াক্তীয় নামাজ সব শেষ, পর্দার বিধান সব শেষ, রোজা সব শেষ, হজ যাকাত যাই করুক না কেন সব তার ধ্বংস হয়ে যাবে, যদি এই একটি মাত্র কথা বলে, তোমার ঘরে এসে জীবনে কোনোদিন পছন্দের কোনো জিনিস পাইলাম না, বা তোমার ঘরে এসে কোনোদিন সুখ পাইলাম না, এমন ধরনের কোনো কথা যদি কোনো স্ত্রীর জবান থেকে স্বামীর জন্য বের হয়ে যায়, তাহলে ওই স্ত্রী জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়, আর কোনো গুনাহের প্রয়োজন পড়ে না। এজন্য আমার সম্মানিত মা বোনদেরকে অনুরোধ করব, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহর কুদরতের পায়ে সেজদা করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে বলে দিয়েছেন, আল্লাহকে ব্যতীত যদি কাউকে সেজদা করার জন্য হুকুম থাকতো, আমি দুনিয়ার সমস্ত নারীদেরকে বলে দিতাম, তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো। তো যেহেতু সেজদা করার বিধান আসে নাই, এর মানে এই নয় যে স্বামীদেরকে সেজদা করতে হবে, অথবা এর মানে এই নয় যে স্বামীদেরকে অবমূল্যায়ন করতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদেরকে মর্যাদা বুঝাইতে গিয়ে এ হাদিস উদ্ধৃতি করেছিলেন। সুতরাং আমরা যদিও সেজদার বিধান নাই, স্বামীদেরকে মূল্যায়ন করি, স্বামী যখন যা দেয় তাতে আমরা সন্তুষ্ট থাকার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, সব মা বোনদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।